প্রশ্ন করতে পারি?
বলো বলো।
আমাদের রাধা, অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ।
রাধারানী পিতামাতার নাম কি?
রাধারানীর পিতামাতা বসুদেব আর দৈবকী না, ও তো কৃষ্ণ না?
না, ওটা কৃষ্ণের। রাধারানী পিতামাতার নাম এটাই বলতে হবে।
এখন তো মনে আসছে না, জানি তো অবশ্যই। ক্লু দাও একটু।
ক্লু দিতে হবে?
না, ক্লু দিলে।
ঠিক আছে, পিতার নামটা এগিয়ে বলি। বৃষভানু না?
বৃষভানু, বৃষভানু।
মাতা?
মাতা হচ্ছে, বললাম না মনে আছে, কিন্তু ঠিক বলতে পারছি না আমি।
রোহিণী না কৃতিতা?
রোহিণী।
রোহিণী না।
তাহলে?
রোহিণী হচ্ছে বলরামের মাতা।
ও, কীর্তিতা।
কৃতিতা।
তাহলে ভুল হলো আমার ওটা।
ভুল হয়ে গেল। কোথেকে এসেছেন?
আমরা জিয়াগঞ্জ থেকে এসেছি।
জিয়াগঞ্জ থেকে। আচ্ছা, দুটো আমার তরফ থেকে ছোট্ট উপহারটা।
অবশ্যই না। হ্যাঁ।
কেমন লাগছে উপহার পেয়ে?
খুব ভালো। মানে অন্য আমরা টিভিতেও দেখি। আচ্ছা, ঠিক আছে।
আসি।
আচ্ছা।